গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন গুড ইভিনিং বললাম, ভয়েস ওভার দিয়ে অবশ্যই ভিডিওটা করছি, কারণ তোমাদেরকে আর ভিডিওটাও দেখো আমি নর্মাল স্পিডে রেখেছি, কারণ তোমাদেরকে অনেক কিছু বলার আছে, আর এই ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে বলে দেব কেন আমি ইভিনিংয়ে ভিডিওটা শুরু করছি। টাইলস কাটার আওয়াজ আর পাথর কাটার আওয়াজের মধ্যে যে কি পার্থক্য বন্ধুরা, আর এতদিন যে দেওয়াল ঠেওয়াল ভেঙেছে, তারপরে স্ল্যাব ভেঙেছে, রান্নাঘরের মেঝে খুদেছে, সেই আওয়াজ, এই সমস্ত আওয়াজের মধ্যে যে কি পার্থক্য সেটা আমি একদম সাউন্ড স্পেশালিস্ট হয়ে গেছি তোমরা বলতে পারো। সকালবেলা আজকে 7টার সময় মিস্ত্রি দাদারা কাজে আসেনি। আগের দিন তাদের পাড়ার যেই ক্লাব, সেখানে 50 বছরের পূর্তির ফাংশন ছিল, আমরা আওয়াজ পেয়েছি। তো বাড়িতে বসেই আর কি আওয়াজ পাওয়া যায়। তো সেই ফাংশানে দাদারা ছিলেন যেহেতু কম বয়সী, আর বেশি বয়সীরাও যায়, এটা কোনো ব্যাপার না, বয়সটা কোনো ব্যাপার না। তো সেই কারণে তারা 7টার সময় আসেনি, 9টা ওই 9:30টার দিকে কাজে এসছে। তো ভাগ্যিস 9:30টার সময় কাজে এসছে, কারণ যেইভাবে পাথর কাটার ধুলো পাউডারগুলো উড়ছিল, ও বাবা গো, আমি তো তাড়াতাড়ি রান্না করার পরে যেই দেখেছি বর তখন বেরোচ্ছে কাজের জন্য, সাথে সাথে ঘরের দরজা জানলা সমস্ত বন্ধ করে দিয়ে যা যা রান্না করেছি সব নিয়ে চলে গেছি ঘরে। এবার কি কি রান্না করেছি, যেদিনের ভিডিও তোমরা দেখছো অবশ্যই সেটা শনিবারের ভিডিও, আর শনিবার দিন আমরা নিরামিষ খাই, সেটা তোমরা ভালো মতন জানো। তো করেছি অবশ্যই লাউ দিয়ে তিতর ডাল, ভাদ্র মাস শেষ আর লাউ আনা শুরু হয়ে গেছে। লাউ উচ্ছে দিয়ে তিতর ডাল করেছি, মেথি ফোড়ন দিয়ে, পনিরের তরকারি করেছি, আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা করেছি। তো আর ঘুম থেকে উঠেছি আমি 7:51-তে। গতকালকে রাত্রেবেলা বরের সাথে ঘুম নিয়ে আমার একচোট হয়েছে, সারাদিন আমি ঘুমাতে পারি না। রাত্রেবেলা 12:30 1টার সময় ঘুমাই, তারপরে যদি 6টার সময় উঠিয়ে দেয় সত্যি কান্না পায় আমার। কালকে বলেছি যে তুমি আমাকে ঘুম থেকে তোলার আগে, মানে আমাকে ওইভাবে ঘুম থেকে তুলো না, মেরে ফেলো, বিছানায় মেরে ফেলো, তাহলে তোমারও শান্তি আমারও শান্তি। আমি এইভাবে পারছি না, আমার ঘুমে ঘাটতি হয়ে যাচ্ছে, আমার মারাত্মক কষ্ট হচ্ছে। তার জন্য আজকে আর ডাকেই নি। আমি বলেছি একদম টিল 7:30টার সময় ডাকবে, টিল না, ডট 7:30টার সময় ডাকবে, তো ডাকেনি। 7:51-তে আমার অটোমেটিক্যালি ঘুম ভেঙে গেছে। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তাই ঘরের মধ্যে সূর্যের আলোটাও ঢুকছে না, যেহেতু দুটো দেওয়াল টেওয়াল সব চারিদিকে বন্ধ হয়ে গেছে, সেই কারণে আলো ঘরে কম ঢুকছে। তো আমি বেশ ভালো মতনই ঘুম দিয়েছি। তো উঠে আমার অসুবিধা হয়নি, বড় কাজে যাওয়ার আগেই হয়ে গেছে, কোনো অসুবিধা আমার হয়নি, ঠিক আছে। আর ঘাড়ে গামছাটা ঝুলিয়ে নিয়েছি, কারণ অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তার জন্য বাইরে যেতে হবে, মাথায় গামছাটা দিয়ে নেব, তার জন্যই কিন্তু আমি গামছাটা কাঁধে রেখেছি। কিন্তু পরবর্তীতে বৃষ্টির তোপ এত হলো যে গামছাতে আর মানালো না। তারপরে আমি কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে এই 3 রকমের রান্না করে নিয়ে আমি কোনো রকমে দৌড় মেরেছি ঘরে, আর উড়ে বীভৎস আওয়াজ আর উড়ে বীভৎস ধুলো।
সে কি সাংঘাতিক ধুলো! এরকম ধুলো হয়েছিল ওই যে রান্নাঘরে যখন ইলেকট্রিকের কাজ করতে এসেছিল তখন এরকম ধুলো হয়েছিল, আর এই আবার ধুলো, এটাও পুরো পাউডার বেস একদম। আর আমি এই যে ঘর মুছছি না, ঘর মুছে যখন এই মপটাকে চুবাচ্ছি পুরো মনে হচ্ছে কাদা গোলা জল বা আটা ময়দা গোলা জল এমন হয়ে যাচ্ছে, সে দেখেই কেমন গা গিট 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 করছে, ঠিক আছে। তো এই যে দেখো আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম, তারপরে হচ্ছে তোমার সিঁড়িঘরও মুছে এসেছি, সেটা আর দেখাইনি। আর এখন এই বারান্দাটা মুছে নিচ্ছি। এই বারান্দাটা মুছে নিয়ে যখন গলিটা মুছবো তারপরে গিয়ে বোঝা যায় যে কি কাদাগোলা জল, কারণ এই দিকে তো মলিনাদি এইটুকু পর্যন্ত মুছে নেয়, আর ওই গলিতে যেহেতু কাজ হয় তাই মলিনাদি মুছতে পারে না, তার জন্য আমি সবটাই মুছে নিই, দুটো ঘর বাদ দিয়ে বাদ বাকি পুরো কিন্তু আমি মুছে নিচ্ছি, ঠিক আছে। তো এটা পর্যন্ত হয়ে গেল। তারপরে তোমরা একটুখানি শুনে নাও বৃষ্টির আওয়াজটা। আমি গামছা কাঁধে নিয়েছি, আমি গামছা মাথায় দিয়ে তারপরে কাজ করব। বাইরে তো অনেক কাজ বাকি, সেই কাজগুলো আমি গামছা মাথায় দিয়ে করবো ভেবেছি। তো তোমরা একটুখানি বৃষ্টির আওয়াজটা জাস্ট শুনে নাও, আমি আবার আসছি। এর থেকে বেশি শোনাতে গেলে গানের কপিরাইট চলে আসবে, চারিদিকে পুজোর গান বাজনা শুরু হয়ে গেছে। এই দেখো কি অঝরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা এখানটা একটুখানি শুনে নাও, দাঁড়াও। আশা করছি শুনে বুঝতে পেরেছো যে কি অঝরে বৃষ্টি হচ্ছে। আর আমি কাঁধের গামছাটাকে ফেলে মানে সরিয়ে রেখে আমি পরে নিয়েছি রেইনকোট। এই সুবাদে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আমি কি কালারের রেইনকোট কিনেছি। দেখতে পাচ্ছ মেঝেটা কিন্তু, গলিটা কিন্তু ভেজা রয়েছে। এটা হচ্ছে আমি সেকেন্ড রাউন্ড মুছে নিচ্ছি, বুঝতে পেরেছো? কারণ প্রথমবার মুছে আমি যখন হেঁটে গামছাটা রেখে রেইনকোটটা নিতে এসেছি, পরতে এসেছি, তখন আমি দেখলাম যে না, পায়ের নিচে কাদা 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 বাজছে, আমাকে আবার ধুতে হবে। তো জল পাল্টে নিয়ে মপ ধুয়ে নিয়ে আবার মুছে নিচ্ছি। তো এই যে, আর এই হচ্ছে আমার রেইনকোটের কালার, খুব সুন্দর পিঙ্ক কালার, ঠিক অ্যাজ it is যেরকম আমি দেখেছি একদম সেম কালার এসেছে। অনেকে বলে মানে কি বলবো, প্রোডাক্ট গরমিল আসে, মানে ডিফেক্ট আসে। ওখানে না যখন আমরা বাই করতে যাই, বাই নাও বা অ্যাড টু কার্ট যে যাই করি না কেন, বাই নাও অপশানের সময় কিন্তু আসে যে ডিফেক্ট মাল টাকা কম আর ফ্রেশ মালের টাকাটা একটুখানি বেশি, ঠিক আছে। আমি কখনো ডিফেক্ট মালে ক্লিক করি না, আমার দরকার নেই ওই কিসমতকে আজমানোর, আমার কিসমত কি আমি জানি ভালো মতন। তো আমি এরকমই অর্ডার করি যেখানটায় আর কি ফ্রেশটা পাওয়া যায়, ভালোটা পাওয়া যায়, ডিফেক্ট না। তো এই হচ্ছে আমার রেইনকোটের কালার, কেমন হয়েছে জানিও। তো আমার এই পিঙ্ক কালারটা খুব পছন্দ হয়েছে। আর এটা ব্লেজার টাইপের, মেয়েদের এরকমই হয়। আমি জীবনে প্রথম এই রেইনকোট কিনেছি, জীবনে কোনো সময় পরিনি, এখন আমি পরছি। কারণ বিয়ের আগে হচ্ছে তোমার বেশ কয়েক বছর ঘরে কল পেয়েছি, তো সেই কারণে বাসনপত্র মাজার হলে ঘরেই করতাম। আর শ্বশুরবাড়িতে এসে হচ্ছে তোমার প্রথম প্রথম বাইরে যেতে হতো। বরকে বহুবার বলেছি কলপাড় এরিয়াটায় পলিথিন টাঙিয়ে দাও, বৃষ্টির সময় বৃষ্টির থেকে বাঁচা যায়, আর এমনি সময় রোদের হাত থেকে বাঁচা যায়। এই কিছুদিন আগে আমি বলেছিলাম, একটুখানি ধাতি মেরেই বলেছিলাম, বলছে হ্যাঁ এবার লাগাবো। জানি না কোন জন্মে লাগাবে, লাগালে লাগাক, না লাগালে না লাগাক। তো আমি সেই কারণে আমার জন্য একটা রেইনকোট কিনে নিয়েছি। ওই যে নাইটিটা দেখো, দেখছি এত বৃষ্টি হচ্ছিল, রেইনকোটের মধ্যে দিয়েও কি করে ভিজে গেল আমি বলতে পারবো না। হ্যাঁ, তো এই যে দেখো মপটাকে আমি রেখে দিলাম ধুয়ে, আর বাস্কেটটাকেও ধুয়ে আনবো। ওই দিকে রয়েছে আমার জুতো, ওই দিকে জুতোটাও নিয়ে এসেছি, নিয়ে এসে ধুয়ে ঠুয়ে সব তুলে রেখেছি। এইবার জলের যা কাজ আছে আমি সব এই ভিজে নাইটি পরে করে নেব, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, এই আমি ক্যামেরার সামনে আসলাম। কোথায় ছিল? ওই যে দৌড়ে চলে আসলো, রান্নাঘরের ওখানটায় ছিল, দৌড়ে চলে আসলো। তো গুড ইভিনিং বন্ধুরা, চা বসিয়ে এসছি। আর অন্য নাইটি পরা ছিলাম দেখেইছো, কারণ <clears throat> পাল্টে ফেললাম, বৃষ্টি পড়ে ভিজে গেছিলো। রেনকোট পরেছিলাম, তারপরেও পিঠ আর নাইটির নিচটা পুরো একেবারে ভিজে চুপচুপ করছিল। ওই যে মেলে দিয়েছি, ওই যে বরের প্যান্টের পাশে আমি মেলে দিয়েছি। চাটা বসিয়ে রেখে তারপরে ক্যামেরাটা অন করলাম। বেশিক্ষণ কথা বলতে পারবো না, এখন পরে কথা বলতে হবে। মুড়ি টুড়ি সব নিয়ে রেখে, ওই যে গামলা, এই যে গামলা, ও গামলার মধ্যে মুড়ি টুড়ি নিয়ে রেখেছি আর চা বসিয়ে এসেছি। তোমার জলের কাজগুলো একবারে ওই ভিজে নাইটি পরে করে নিয়ে তারপরে নাইটি পাল্টে সন্ধে পুজো দিয়ে এই এখন চা বসিয়েছি, এখন চা খাবো। তোমাদেরকে তো বলেই দিলাম ভয়েস ওভার দিয়ে কেন সারাদিনে ভিডিও শ্যুট করতে পারিনি, এই হচ্ছে পরিস্থিতি। আর একবার দুবার মনে হয় যেন ঘরটা দুবার করে মুছে নিতে পারলে তারপরে গিয়ে শান্তি হতো। তবে হ্যাঁ, এখন এত মানে পরিষ্কার লাগছে যে জুতো পরতে হচ্ছে না, সারা ঘরে এমনি খালি পায়ে হাঁটা যাচ্ছে। দেখো ওই যে আমার ভেজা নাইটিটার মধ্যে কি বদমাইশি করতেছে, আমার ভেজা নাইটির সঙ্গে কি বদমাইশি করতেছে। এই বদমাইশ, বদমাইশ, এই বদমাইশ, কি তোমার বদমাইশি করা তো আর হবে না। আন্টিটা দেখুক তোমারে আমি মারছি মারছি। দেখাবো তোমাদের। তো বন্ধুরা বাজে 9:34, দেখেছো রগরটা ওই ঘরে শোয়া ছিল, যেই বলেছি তো বন্ধুরা অমনি বেরোয় আসছে। হ্যাঁ আমার সঞ্জু, আমার সঞ্জু বাবা, সঞ্জু বাবা, তো বন্ধুরা বললেই হাজির, হ্যাঁ তো বন্ধুরা বললেই হাজির। শোনো তো, শোনো তুমি, ও বাবা, কে আমার বাবা এটা?
অনেকক্ষণ দিছে আদর করতে, আর কত। তো 9:35 বাজে, আমি যাচ্ছি ভাত বসাতে। হ্যাঁ, যোগাসন, সামনের পা দুটো যোগাসন ভালো হয়, পিছনের পা দুটো হয় না। ভাত বসাতে যাচ্ছি। রাত্রে ভিডিওটাও করলাম, করে ছেড়ে দিয়েছি। আর এই ভিডিওটার ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। যতটুকু জায়গা আজকে ম্যাক্সিমামই তো ভয়েস ওভার দিয়েছি, কারণ তোমাদেরকে বললাম না, এই আওয়াজে আওয়াজে মাথা পুরো খারাপ হয়ে গেছে আমার। মানে ঘরে দরজা জানলা বন্ধ করে থাকলে পরে তাও বা যদিও বা রেহাই, আমি যখন এই রান্না করতে আসি আর যখন আওয়াজ হয় না, আমি ঠিক এরকম করি, এরকম এরকম করতে থাকি। তা তুমি আসো তো, তোমার কি আমি ডাকছি? তুমি আসো কেন? আইসে এমন ভাব দেখাও তুমি। যাও বেরো, যাও, চলে যাও। হ্যাঁ যাও, যাও, চলে যাও, একদম আসবে না। আবার আসে, আবার আসে, যাও চলে যাও, চলে যাও, যাও যাও, চলে যাও। মানে লাগে, মানে লাগে, তাড়াই দিলে মানে লাগে আমার বাবাটা, আমার সোনা বাবাটার মানে লাগে। হ্যাঁ দুষ্টু। তো যখন বিয়ে হতে থাকে না, তখন এরকম করি, আমি এরকম করতে থাকি যে এত কানে লাগছে। আর রান্নাবান্না নিয়ে এসেছি, ফ্রিজের থেকে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। পনির আলুর তরকারিটা আজকে খুব ভালো হয়েছে। পনিরের শেপ যদি ভালো পাঠায় না, কাটতেও ভালো লাগে। আবার এক এক সময় পাঠায় এরকম উঁচু, কাটতেও শেপ আসে না, ভালো ভালো লাগে না। আজকে শেপগুলো খুব সুন্দর এসছে। তোমার পনির আলুর তরকারির মধ্যে আমি আলুটা বেশি ভালো খাই, পনিরের আলুটা বেশি ভালো খাই, পনিরটাও খাই, ভয়ে ভয়ে খাই। আর কি জানো, আজকে অনেক দিন পরে দুপুরে ঘুমিয়েছি জানো, 4:30-এর পরে ঘুমিয়েছি, 5:45টার সময় উঠেছি। আর উঠে তারপরে কাজগুলো করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে অনেকটা আগে। হয়ে যাওয়ার পরে তা আমি ভাবছি কি এখন আমি আর পারবো না, আমি এগুলো পারছি না করতে। অন্যান্য সময় তোমরা জানো যে আমি ঘর পরিষ্কার না করা পর্যন্ত আমি শান্তি পাই না, কিন্তু আজকে যেন করতে ইচ্ছা করছিল না, আজকে আগে ঘুমিয়ে নিই। আজকে ঘুমিয়ে নিয়ে তারপরে উঠে তারপরে করেছি। তখনই অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, 4টের থেকেই বৃষ্টি নেমেছে, যখন থেকে মিস্ত্রি দাদারা গেছে তখন থেকে বৃষ্টি নেমেছে, তারপরে গিয়ে অঝরে নামলো। তো যাই হোক, আজকে বাথরুমের ওয়ালটা পুরো কমপ্লিট করে দিয়ে গেছে। আর রান্নাঘরে গ্রানাইটটা বসে গেছে, ঠিক আছে, সিঙ্কটাও সেট করে দিয়ে গেছে। আর তোমরা বলছিলে, অনেকে বলছিলে ওই গ্যাসের পাইপের হোলটা করেনি। হ্যাঁ ওটা করেনি, ওটা জিজ্ঞাসা করেছি, বলছে ওটা আমি করে দেবো। তো চিন্তা নেই, সব কিছুই বুঝে শুনে করছে, একদম মাপে মাপে করছে, খুব সুন্দর করে। আমাদের কিচ্ছু বলতে হচ্ছে না, আমি জাস্ট গিয়ে গিয়ে দেখে আসছি, ভালো লাগছে দেখতে, তো গিয়ে দেখে আসছি। আর কি কালারের আমি গ্রানাইটটা নিয়েছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। আজকে তোমাদেরকে আমি দেখাবো বাথরুমের ওয়াল টাইলসটা কেমন হয়েছে, ঠিক আছে? তো তোমরা আমার কিচেনের ওয়াল টাইলসটা নিয়ে ভীষণ খুশি। আমি দেখলাম একজন দিদিভাই কমেন্ট করেছে যে আমরা তো খুশি, সবচেয়ে প্রধান হচ্ছে তুমি খুশি, তাই না? তারপরেও হয় না এরকম যে না টাইলসটা পছন্দ হয়নি শুধু, বা এরকম দেখেছি অনেকে অনেকে তৈরি করেছে, বাড়িঘর বানিয়েছে, বাথরুম ঘরে টাইলস বসিয়েছে, অনেকে অসহমত জানিয়েছে, ঘরের কালারের সহমত অসহমত পোষণ করেছে যে কালারটা ক্যাটকেটে হয়েছে, কি চয়েস, অনেক কমেন্ট এসেছে। হয়তো আমার ভিউয়ার্সের সংখ্যা কম, সেই কারণে কি সব পজিটিভ কমেন্ট আসছে, নাকি আমার পছন্দটা সত্যি তোমাদের পছন্দ হয়েছে বুঝতে পারছি না। সবাই পজিটিভ কমেন্ট করেছে যে সুতপা কিচেনের ওয়াল টাইলস খুব পছন্দ হয়েছে আর তোমার মুখের হাসি বলে দিচ্ছে। সত্যি বলছি, অনেক দিন ধরে চাইছিলাম, অনেক দিন ধরে চাইছিলাম ওই রান্নাঘরটা থেকে মুক্তি পেতে চাইছিলাম আমি, বিশেষ করে জানলাগুলো থেকে মুক্তি পেতে চাইছিলাম। ঘরটা তাও গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে মুছে টুছে রাখতাম আমি সবসময়। জানলাগুলোর এমন ডিজাইন ছিল, ওই জানলাগুলোর ডিজাইন দেখতাম আর আমি গালাগালি দিতাম যে রান্নাঘরে কেউ এইরকম ডিজাইন লাগায়, এইভাবে পরিষ্কার করা যায়? রান্নাঘরে সবসময় রাখতে হয় প্লেন ডিজাইনের গ্রিলের ডিজাইন, যাতে করে পরিষ্কার করতে ইজি হয়। আমি রাগে পরিষ্কার করতাম না, এসে 3-4 ধাপে পরিষ্কার করেছি, ও ওঠে না উল্টে। আর এই যে ছোট ছোট গোল, এইটুকু ছোট ছোট গোল, ওর মধ্যে হাত ঢুকানো যায়? তো আমি বলেছি আগে হটাও, এই জানলা হটাও, বন্ধ করবা না খোলা রাখবা আমি জানি না, কিন্তু এই গ্রিল রাখা যাবে না। ওই পাশেরটা বলেছিল না এটাই থাক, আমি ওই গ্রিল রাখবোই না, আমি পারবো না পরিষ্কার করতে। তারপরে গিয়ে পাল্টেছে। বাথরুমে বলেছি দুটো বড় বড় ফাঁক বন্ধ করে দিতে, করে দিয়েছে। আমি বলেছি রান্না আমি করব, আমার মত মতন যদি না হয় আমি রান্না করব না। আমাকে বলছিল দূর, আমি ভেবেছিলাম পুরো সাদা লাগাবো, মানে ও বলেছিল কিচেনে ওয়াল টাইলসটাও পুরো সাদা লাগাতে। আমার মনে হলো ওই ডিজাইনটা দেখে না আমার মনে হলো একটু বনেদি বনেদি ভাব, তার জন্য আমি ওটা লাগালাম। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কি একটা কি ভাব আছে, কি অ্যাস্থেটিক না কি একটা তোমরা বলেছো জানি, যাই হোক আমি অত বুঝি না, কিন্তু আমার ভালো লেগেছে। আর আমার ভালো লাগাটা তোমাদেরও প্রত্যেকে বলেছে সুতপা সুন্দর হয়েছে, সুতপা সুন্দর হয়েছে। আমি মন থেকে ভীষণ খুশি হয়েছি, কনফিডেন্স লেভেল আবার বাড়ছে। আজকে বাথরুমের ওয়াল টাইলস দেখাবো, ওটা দেখবা কেমন লাগে, ওটাও 3D, সব 3D যেমন এখন 3D না 4D 5D সব বসাবো। তো যাই হোক, ভাতটা হোক, ভাতটা হয়ে গেলে ভাতটা গড় দিয়ে চায়ের বাসনটা আমি ধুয়ে আনবো, তারপরে সে দইটা বের করে রাখবো। এই তো বন্ধুরা, বাজে এখন 12টা বাজতে, 12টা বাজতে 2 মিনিট মতন বাকি। আর আমার ওই চ্যানেলের কালকে সকালের ভিডিও কমপ্লিট করলাম, গতকালকে কমপ্লিট করতে পারিনি, শরীর ভালো ছিল না, মাথা গরম ছিল, করতে পারিনি, আজকে কমপ্লিট করলাম। তো এবার তোমাদেরকে যে কথা দিয়েছিলাম যে বাথরুমটা পুরো ওয়াল আর ফ্লোর টাইলস লাগানো কমপ্লিট, তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে আনি, ব্যাক ক্যামেরাটা অন করি। আমাদের খাওয়া দাওয়া 12টা বাজে, সবই হয়ে গেছে, বুঝতেই পারছো। আগামীকালকে আবার রান্নাবান্না নতুন করে আছে, তো তাড়াতাড়ি শোয়া তো আর হলো কই, 12টা বাজে। ভিডিও এডিট করে এক্সপোর্ট করতে হবে, তারপরে কি বলে আপলোড করতে হবে, অনেক জ্বালা আছে। যোগাসন করছো বাবা? যোগাসন করছো? হ্যাঁ, যোগাসন। চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তোমরা চোখ বন্ধ করো। একজন দিদিভাই বলছে তুমি খুব কথা বলো। যার এতদিন পরে গিয়ে একটা আশা পূর্ণ হয় সে তো এক্সপ্রেস করবেই, আর আমি প্রচণ্ড পরিমাণে এক্সপ্রেসিভ, সেটা তো তোমরা জানোই। চলো চোখ বন্ধ করো। এই ক্যামেরাটা বন্ধ করে নিয়ে আমি এই ক্যামেরাটা চালু করে নিয়ে, সরি, ক্যামেরাটা চালু করে নিয়ে আমি হাত দিয়ে রেখেছি। এই 1, 2, 3, টানা! এই হচ্ছে বাথরুমের ওয়াল টাইলস। বলেছিলাম না 3D water ড্রপসগুলো একদম মনে হয় যেন রিয়েল। কতটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে জানি না, বাট একদম রিয়েল মনে হয়। তো আমি আমার মেজো বোনের বাড়িতে যখন গিয়েছিলাম তখন বাথরুমে এই টাইলসটা ছিল, আর তখনই আমি ডিসাইড করেছিলাম যে আমি এটা লাগাবো, অসাধারণ ভালো লেগেছে। আর এই যে ডিজাইনটা দেখো, এই যে তোমার ওই কি যেন বলে, ওই যে আরে রিল্যাক্সিংয়ের জন্য এইসব দেয় না, থাকে না, এই যে পাথরগুলো, তারপরে লোটাস, তারপরে এটা একটা পাখি, কি পাখি তোমরা বলো, আমি জানি না, আমি চিনি না, ঠিক আছে। তো এই ডিজাইন। আর মিস্ত্রি দাদা বলছিল, বলে আরেকটা ডিজাইন কিন্তু মিসিং আছে। আমি বললাম কি? বলছে এইখানটায় পাতা পাতা। তখন আমি বললাম না, এই সেটটাই তো ছিল, কোনো পাতা তো ছিল না। বলছে তাহলে ছিল না হয়তো। তারপরে আমাকে মোবাইলে বের করে দেখালো যে এই দিকটায় লম্বা লম্বা পাতা। আমি মনে মনে ভাবছি নেই, ভালোই হয়েছে, অত হিজিরি বিজিরি থাকলে আমি নিতামও না। আমার এই ছাপাটা ভালো, মানে এই ছবিটা ভালো লেগেছে, তার জন্যই আমার নেওয়া। আর আমার ব্লু কালার যে কতখানি পছন্দ সেটা তোমরা সবাই জানো। তো এটা একেবারে ব্লু না, এটা স্কাই কালার, ঠিক আছে, এটা মানে জলের কালার, জলের আকাশের রংটা যখন জলে পড়ে তখন যেই কালারটা হয় সেই কালার, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ, ঠিক আছে। তো তোমরা সব টাইলসের সম্মতি দিয়েছো যে সুতপা তোমার পছন্দ ভালো। বাথরুমেরটাও জানিয়ে দিও, একদম অনেস্ট মতামত দিও তোমরা যে বাথরুমের টাইলসটা, ওয়াল টাইলসটা কেমন হয়েছে। আর এই হচ্ছে ফ্লোর টাইলস, এখানে এখনও নোংরা ঠোংরা রয়েছে, পরিষ্কার করতে হবে, কারণ যাতায়াত করছে তো, তো সেই কারণের জন্য। এখন সব যখন সেট হয়ে যাবে তখন দেখতে আরও ভালো লাগবে, ঠিক আছে। সব কিছু সেট হয়ে গেলে ভালো লাগবে। বর বলছে এসে দেখে এটা আমাদের বাথরুম গো। আমি বললাম হ্যাঁ গো, এটা আমাদের সেই বাথরুমটা। অনেক অনেক কষ্ট করার পরে, তারপরে কষ্ট অর্থাৎ সহ্য করেছি, এই যা।
এমন তো না যে ছিল না, ছিল। আমার অসাধারণ লাগছে, তোমরা বলো, ঠিক আছে? এই গেল বাথরুমের টাইলস। তো সব তোমাদের দেখিয়ে দিলাম কথা অনুযায়ী। তো তোমরা জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা বিশ্বাস করবে না, আমি সামনে থেকে দেখছি তো আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে এই বাথরুমটার জন্য আমি যখন মাইনে পাইও নি, ইউটিউব থেকে যখন মায়না পাইও নি, তখন থেকে আমার ছিল আমি বাথরুমটা ঠিক করবো। যারা আমার একদম পুরনো ভিউয়ার্স তারা জানে যে আমার বাথরুম ঠিক করার জন্য কি মানে ছিল। আমি বলি না আমার রান্নাঘর আর বাথরুম পরিষ্কার না হলে আমার অসহ্য লাগে, তো এটা ঠিক সেরকমই আমার। তো সব হয়ে গেল, বাথরুমের টাইলস, ফ্লোর, ওয়াল সব কমপ্লিট। এখন শুধু ওই কোমোড বসবে, বেসিন বসবে, আরও অনেক কিছু বসানো বাকি আছে। তো আমি প্রত্যেক দিন কেন দেখাই না বলো তো, একটু একটু কাজ তোমাদের কি দেখাবো, আমারও ভালো লাগে না। তো ভাবি কি একবারে হয়ে যাবে, তারপরে ভালো লাগে। তো এটা যেমন একবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওয়াল টাইলসটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের দেখালাম, আমারও ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগলো, একটা আইডিয়া চলে আসলো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যাতে করে সব ঠিকঠাকভাবে হয়ে যায়। টাটা।